আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন আসি বাইকে, যাইতেছি ভার্সিটি। ভার্সিটি আজকে পুরাই একটা ভিন্ন রোড দিয়ে যাব। বলতে বলতে জয়ন্তীর ঘাটে চলে আসছি। বাড়ির পাশে নদী থাকলে হাঁস পালার খুব সুবিধা। দেখেন নদীতে কত হাঁস।
600 টাকা বুফে।
650, 500 টাকা।
তোর কাছে তো আছে কয় টাকা? আম খাওয়ার জন্য টাকা চা।
ব্লক তো দিয়ে দিছে, আর আর কি খাবার টানি কি চাই?
অভিজ্ঞতা কিরকম?
ভালো আছে। সরিষা দিল হয় তাহলে আরো ভালো হতো, সরিষা নাই।
লিচুর সিজন চলে আসছে, বাগানে লিচু গাছে ধরছে, এখনো পাকে নেই।
কেবল হবার দিচ্ছে লাল লাল রে, আরো লাল লাল হবে, টস টস হবে, আর মাত্র 15 দিন পর।
আর 15 দিন।
নিজস্ব জমি আছে, পুকুর সাইডে লাগাই দিছে গাছ, এই যে লিচু হইতেছে। আর বেশি দিন লাগবে না, 15 দিন হইলেই লাল টস টস হয়ে যাবে। আর গ্রামের রাস্তা দেখেন, অসম্ভব সৌন্দর্য, চারিপাশে সবুজ, মাঝখান দিয়ে একটা পথ। যেহেতু এটা পাকা হয়ে গেছে, তাহলে কি পাওয়া যায়? অটের পথ, অটের রাস্তা।
কলেজ থেকে আসার পরে মন ভালো ছিল না, কারণ কলেজে কারণে গেছিলাম, সে কাজ হয়নি। তো সবুজ আর শীতল বাতাস দেখে, শীতল বাতাস গায়ে লেগে মনটা ফুরফুরা হয়ে গেল। তাই আবার ভিডিও স্টার্ট করলাম। এদিকে ভুট্টার গাছগুলো, ভুট্টা পেকে গেছে, তাও আবার ভুট্টা ছড়ায়নি, মানে গাছ থেকে ছড়ায় নাই।
এই যে ধান মারা শেষ, ধানের যে এগুলাকে আমরা বলি পোয়াল, আর শুদ্ধ ভাষায় এগুলোকে খড় বলে। রাস্তায় দেখেন কিভাবে শুকাই গেছে। যে লাঠিটা দিয়ে ইয়ে করতেছে ওইটা কি কয় রে? কারাই। গ্রাম বাংলা ডেভেলপ হইতেছে, অসম্ভব সুন্দর লাগে, সুন্দর বাতাস। এই যে ব্রিজের উপর থেকে কত সুন্দর সিনারি দেখা যায়। এই যে ধান কাটছে, দুই পাশে ধান ক্ষেত।
গ্রামে আসলেই থাকলে লাকি মনে হয়, কারণ মন খারাপ থাকে এরকম নদীর পাড় অথবা মেঠো পথ ধরে যে রাস্তাগুলো গেছে ওই রাস্তাগুলো হাঁটবেন, শীতল বাতাস এসে শরীরে লাগবে, চুল উড়বে। আহা, মেয়েলি ফিল হচ্ছে নাকি? না ভাই, ছেলেদেরও চুল উড়ে, ভালো লাগে, সুন্দর লাগে, মনটা ফ্রেশ হয়। আর সাথে যদি বন্ধু থাকে তাহলে তো কোনো কথাই নেই।
এই যে বট গাছের নিচে তো অসাম লেভেলের ঠান্ডা, অনেক পুরাতন বট গাছ, দাড়ি দুড়ি বাইর হয় নাই বট গাছ, মানে লতা পাতা। এই যে সামনে এটা কিসের ঘাট কয় রে?
কালীর বাজারে
এটা কালীবাজারের ঘাট। একটা সেই বড় বট গাছ, বট গাছের দাড়ি বেরোচ্ছে, মানে লতা পাতা। এই সাঁকো পার হবো, পার হইতে কয় টাকা নেয় দেখেন। এই সাঁকো বছরে কত টাকা দেওয়া লাগে রে? বছরে নাকি এই সাঁকো ১৭ লাখ টাকা দেওয়া লাগে এই ঘাটে। এইদিকে মনে হয় আর ব্রিজ হবে না, ব্রিজ হবে ওই পাশে, ওই ঘাটে, ওই পাশে আরেকটা ঘাট আছে, ব্রিজের নাম।
কত? 20 টাকা নিলে হয়েছে না? বাড়ি করে লোক তাও আমরা ছাত্র মানুষ আমরা।
বাড়ি করেন হয়তো গেল পয়সা। আইসে যদি ফির বর্ডার থেকে গেলা ঘুরি বেড়ে নদী দেখিবে, বাইরের লোক তো আর ফির নদী পায় না।
না
আমার তো ফির
25 টাকা, 25 25 25 টাকা নাই না।
আরে নেও হইবে, নে চল 25-এ হবে।
তরমুজ এবার এলাকাত গাড়ি নাই?
তরমুজ জন্তিয়া ঘাটত বেচছে।
জন্তিয়া, আল্লাহ জন্তিয়া থেকে তো যাওয়ার সময় নদী
জন্তিয়ার ঘাট তো, জন্তিয়ার সাথে আমরা মিস করি না।
মাছ মারার দৃশ্যটা হেভি হয় যখন আসছি, কিন্তু এবার নদীটা তো গোসল করা হয় নাই।
জয়ন্তিয়ার ঘাটে ব্রিজ হইতেছে ওইখানে, ওইখানেও 30 টাকা, এখানেও 30 টাকা। এগুলো বছরে নাকি ঘাট ভাড়া দিতে হয় ১৭ লাখ টাকা। হ্যাঁ, 30 টাকা করে হিসাব করেন যদি একটা বাইকে দুইজন থাকে, আর বাইক সহ 30 টাকা, আর ঘাট প্রতি মানুষ 10 টাকা করে। এখন হিসাব করেন বছরে কত টাকা টাকা হয়। এইগুলো হিসাব করে আমার কমেন্টে একটু জানাইয়েন আমার। আর জয়ন্তিয়ার ঘাটে তরমুজ চাষাবাদ হয়েছিল, আমরা তো মিস করে ফেলছি। ওই পাশ দিয়ে যাওয়ার সময়, ওই পাশ দিয়ে যাওয়ার সময় দেখি নাই, মিস করে ফেলছি। তো পরে এর পরের বার হয়তো আরেক সময় দেখাবো। এইবার যদি সময় না পাই, এইবার যেহেতু শর্ট টাইমে আসছি বাসায়, ঢাকাও যাইতে হবে, যেহেতু ছোটখাটো একটা চাকরি হয়েছে, পরের অধীনে চাকরি, বেশি দিন তো থাকাও যায় না। তো আর কি দেখাবো, পরে কোনো কিছু কথাবার্তা হইলে দেখাবো। ততক্ষণ বাসার জন্য তোমরা জেলখানাত আছেন না স্কুলত? স্কুলত তা উঙ্গুরি কেন দেখেছেন? খেলাবেন না বাইরে দেশে খেলাও।
টিফিন দিছে রে।
কেন পালাইবে রে? মুখি উমাক খাই ফেলাছ? হ্যাঁ, তুমি কেন নৌকা ছিটতে এখন? কত বছর আগের গাছ রে, মরিয়া চৌচির হয়ে গেছে, কিন্তু এখনো দাঁড়ায় আছে। ওই যে ওইটা, ওই গাছটা। আমের গাছগুলো কত পুরাতন পুরাতন, ওই যে আম হয়েছে, আম ধরছে রে। ওই যে দেখা যায় কিনা জানি না, ওই যে ওই যে। মাখা ভর দুপুর বেলা কয়টা বাজে রে?
আরে ভাই না, যাইতে যাইতে 24 বাজে গেছে।
2টা বাজে, 2টার সময় খাইতেছি মাখা।
38-এ আপনার ইয়াতে কাজ তো কিছুই হয় নাই। 6 তারিখে আবার আসি লিখবি।
2 তারিখ রে
ওই যে ভিডিও এখন ঝালমুড়ি খাচ্ছি, খাই মাদ্রাসা করে।
ঝালমুড়ির ভিডিও করেছি ভাই, খাবেন ভাই?
আপনি তো আসেন নাই।
নিয়ে যাবো নাকি? না আপনি ভাবির সাথে দিনাজপুর যায় খান।
আর করলে নিয়ে যান না করলে। কতটা ভিডিও করবো? কি হল ভাই, আমাদের লিচু সাপ্লাই দিবে, মালটা দেন আমি।
দে দে ডাক্তারক। কি হল? কি কি হল?
কি হল? 6 তারিখ থেকে আবার 6 তারিখ থেকে যায় ইমপ্রুভ।
মানে 2 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু।
6 তারিখ থেকে ইনকোর্সও দিবেন নাকবে?
আরে ফর্ম ফিল আপ শুরু কেবল 6 তারিখে,
আমি বলছি ইনকোর্সও দিবেন নাকবে।
ইনকোর্সের কথা তো আমি কইছি
ইনকোর্সও দিবার হবে। যে তিনটা গেছে ওই তিনটার ইনকোর্স।
ইসলাম দাদা।
আর রংপুর বলে যাবেন?
সত্য আছেন কেন খালি যাবো না। ডাক্তারি করে কি ভুটি বাড়েছে তোমার?
বাইক বসে
বাড়িতে বসিব না,
করে বসবেন তো
আমার বাড়িতে।
তোমার ভাই যাবো।
আমার বাড়ি।
তো এখন যাইতেছি মইনের বাসায়, মইনরে নামাই দিব, তারপরে বড় ভাইয়ের বাইক নিয়ে আমি চলে যাব আমার বাসায়। এই তো আজকের মতো এইখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Peace, till then take care, bye bye.